الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله مولانا العظيم. মুহতারাম ভাই ও দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় ইহসান, বড় মেহেরবানি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে এই হেদায়েতওয়ালা ঈমানওয়ালা মজলিসে এসে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম ভাই ও দোস্ত, হেদায়েত, হেদায়েত, আমি হেদায়েতের মহতাজ, আমি হেদায়েতের মুখাপেক্ষী। হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। হেদায়েত দেওয়ার মালিক কোনো মানুষ নয়, কোনো হুজুর নয়, কোনো পীর সাহেব নয়, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব নয়, কোনো নবীও নয়।
হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব, মক্কা শুধু দুশ্মন আর দুশ্মন, মক্কায় শুধু দুশ্মন আর দুশ্মন, পক্ষে লোক খুব কম। চাচা আবু তালিব কালেমা পড়েন নাই, নবীর দ্বীনকে মানেন নাই, কিন্তু কোন সময় বিরুদ্ধাচরণ যারা করছে তারা তার কাছে প্রশ্রয় পায় নাই। সব সময় ভাতিজার জন্য ঢাল। অবস্থাটা কেমন ছিল একটু আমি বলি। ওনারই ছেলে হলো হযরত আলী। আবু তালেবের ছেলে হলো হযরত আলী, জাফর তৈয়ার। হযরত আলী ৯ বৎসর বয়সে ঈমান এনেছেন, রহমতে আলমের সঙ্গে থাকেন। আলীর বাবা সব কিছু জানে, কোনো সময় ছেলেকে বাধা দেয় না। সব কিছু জানে কিন্তু ছেলেকে বাধা দেয় না। আবু তালিব ছোট ছেলে জাফরকে সঙ্গে নিয়ে বায়তুল্লাহ শরীফের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন রহমতে আলম বায়তুল্লাহর দেওয়ালের সঙ্গে টেক লাগায় বসা। হযরত জাফর ছোট মানুষ, ছোট মানুষের কথা তো ছোট মার্কাই হয়, বুড়ো মার্কা তোর হয় না। তো জাফর বলতেছে বাপকে, আবু তালিবকে, বাবা আমার ভাই মোহাম্মদ তো ভালো মানুষ, কথাটা খেয়াল করবেন, আমার ভাই মোহাম্মদ তো ভালো মানুষ, সে তো কোনো মানুষের ক্ষতি করে না, মানুষের তো উপকারই করে, কিন্তু মক্কার সব লোক তার বিরোধিতা কেন করে?
তার দুশ্মনী কেন করে? আবু তালিব জাফরকে বলতেছে, বাবা জাফর, তোমার ভাই ভালো মানুষ, তোমার ভাই মিথ্যে কথা বলে না, তোমার ভাই কোনো মানুষের ক্ষতি করে না, ইত্যাদি দিয়ে চার পাঁচটা কথা বলছে। কথা বলে এরপরে বলতেছে, তোমার ভাই আলী তার সঙ্গে থেকে তার মতো হয়ে গেছে, তুমিও তোমার দুই ভাইয়ের সঙ্গে থেকে তাদের মতো হয়ে যাও। কথাকে আমি বুঝাইতে পারছি? তাদের সঙ্গে থেকে তুমিও তাদের মতো হয়ে যাও। তার মানে কি বোঝা গেল যে আবু তালিব জানে যেটা ভালো এবং সঠিক দিন, এটা জানে। এই আবু তালিব যখন মারা যান, রহমতে আলম কালেমা পড়াবার জন্য ওনার ঘরে গেলেন, ওনার কানে কানে বললেন, চাচা কালেমা পড়েন। যে না, মানুষে তিরস্কার করবে, মানুষ আমাকে তিরস্কার করবে, আমি কালেমা পড়ব না। চাচা আপনি আমার কানে কানে কালেমা পড়েন, দুনিয়ার কেউ জানবে না, দুনিয়ার কেউ জানবে না, আমার গোপনে কালেমা পড়েন, আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। রহমতে আলম আবু তালেব জবাব দিল যে ভাতিজা মোহাম্মদ, আমি জানি, কথাটা খেয়াল করেন, আমি জানি তুমি ভালো, তোমার দিন সত্য দিন, তোমার ধর্ম সত্য ধর্ম, আল্লাহ যেমন সত্য, আল্লাহর ঘর যেমন সত্য, তুমি সেই আল্লাহর নবী সত্য, আমি জানি, কিন্তু দল ছাড়তে পারছি না, কিন্তু দল ছাড়তে পারছি না। আমি মরে যাওয়ার পরে আমার কবরের উপরে দাঁড়ায়া আমার দল বল তিরস্কার করবে। এই কথার পরে জানটা বের হয়ে গেল। রাহবাতে আলম চাচা মারা গেল। যে চাচা ঢাল স্বরূপ ছিল, সেই চাচা কেমন চাচা? রহমতে আলমের যে রাত্রে জন্ম হয়, ওই রাত্রে আপনারা সবাই জানেন একজন মহিলা ওনার মার ঘরে ছিল। যদিও বাতি জ্বালাবার তেল ছিল না, কিন্তু একজন মহিলা ছিল। এই মহিলাটা হলো এই আবু তালিবের বান্দি, দাসী। এই দাসী যখন যায় আবু তালিবকে খবর দিছে যে মালিক তোমার একটা ভাতিজা হয়েছে, খবরটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই দাসীকে আবু তালেব আজাদ করে দিছে। যখন আবু তালিব মারা গেল, রহমতে আলম পাশে বসে চোখের পানি ঝরাইতেছেন। আবু তালেবের অনেক ঘটনা আছে, হুজুরকে সাহায্য করার অনেক ঘটনা আছে। হুজুর মারা গেলেন, এই নাউজুবিল্লাহ, আবু তালেব মারা গেল, হুজুর বসে কাঁদতেছেন। ঠিক যখন কাঁদতেছেন, চোখের পানি ঝরাচ্ছেন, একটু কল্পনা করতে পারি কেউ, মার পেটে থাকতে বাপ গেল, জন্মের পর পর মা গেল, দাদা গেল, যে ডালটা ধরে সেই ডালটাই ভেঙে যায়। এই অবস্থায় যে চাচাটা ছিল সেও চলে গেল, কাঁদতেছেন। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাই দিয়েছেন, যাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে চান তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। কাকে বলতেছে? রব্বে আলম বলতেছেন রহমতে আলমকে। আপনি যাকে চান তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। মুহতারাম, এই জন্য সবসময় একটা কথা খেয়াল রাখতে হবে, আমাদের মধ্যে যে জিনিসটা কাজ করে, যে জিনিসটা আমাদেরকে ধ্বংস করে, সেটা হলো যে আমি জানি আমি বড়, আমি জানি আমি বেশি জানি, আমি বড়।
ওই আমি, আমি, এই আমি আমাকে ধ্বংস করে দিল। হয় না? আমি বেশি জানি না, আমি বেশি জানি না। আমি আজকেও, গতকাল আমি কথাটা বলছি, আমার সেই ছোটবেলার এক বন্ধু, মাঝে বেশ কিছুদিন প্রায় 40 বছর মতো কোনো সম্পর্ক ছিল না। এই লোক ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, মাস্টার্স শেষ করে এখান থেকে আসা চাকরি টাকরি করছে। চাকরির শেষ দিকে আমার সঙ্গে দেখা, কিন্তু বলেন সেই 72-73 দেখছি শেষ, এরপরে আর দেখা না। দাড়ি টাড়ি নাই, প্যান্ট শার্ট পরা। কিন্তু আমি তো জানি এর কোরআন শরীফ পড়া খুব সুন্দর, খুব সুন্দর। আমার ছোটবেলায় খুব সুন্দর কোরআন শরীফ পড়ে। তা একজন মানুষকে তো আঘাত দিয়ে কোনো কথা বলা যায় না। বললাম যে ভাই, এখানে আপনার বাসা, সারা সপ্তাহ নিজের কাজ করেন, চাকরির কাজ করেন, চাকরিও তো শেষের দিকে, আর বাড়িতে কোনো ঝামেলা নেই, দুইটা বাচ্চা তা বিদেশে। আপনি বৃহস্পতিবার মার্কাজে যে একটু মাগরিব পড়বেন, ঈশা পড়ে চলে আসবেন। তো কয় যে ওরা যা ইমান টিমান কয় তা আমরা আমি জানি, খালি এক কথা কয়, খালি এক কথা কয়। তা আমি খুব মহব্বতের সঙ্গে যখন ইমানের পরে আলোচনা শুরু করছি, তখন কয় কি, ভাই এত কথা তো জানি রে। আমি যে দুনিয়ার এত কথা পড়লেন, এত কথা জানলেন, কিন্তু যেটার পরে আমার জিন্দেগির ভিত সেটা হলো ঈমান, সেই ঈমানটা কইতেছেন এত কথা জানি না, এত কথা তো না, কথা তো অল্প। হয় না? ঈমানের সম্পর্ক তিন জায়গার সঙ্গে, ঈমানের সম্পর্ক তিন জায়গার সঙ্গে, দিল, জবান, অঙ্গ। দিলে বিশ্বাস করতে হবে ইয়াকিনের সঙ্গে, জবানে স্বীকার করতে হবে, অঙ্গ দ্বারায় প্রকাশ ঘটাতে হবে। দেখেন ছোট্ট একটা ঘটনা, ঘটনা ছোট না, আমি ছোট করে বলবো। মদিনার অদূরে একটা কওম বসবাস করতো, এদের নাম ছিল বনু সাদ। মক্কা বিজয়ের পরে এরা মদিনায় এসে যখন দেখলো যে, লম্বা কিসসা তো, যখন দেখলো যে মুসলমানদের পাল্লা তো ভারী, তাহলে এখন মুসলমান হতে হবে। রহমত আলমের কাছে এসে মুসলমান হইল, কালেমা পড়লো। এরপর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার দরবারে কিছুদিন থাকতে চাই দ্বীনকে শেখার জন্য। কি শিখবে? দ্বীনকে শিখবে, নামাজ শিখবে, রোজা থাকবে, রোজা শিখবে, কোরআন তেলাওয়াত শিখবে, জিকির আজকার শিখবে, শিখবে একের পর এক শিখবে। তোরা অল্প দিনে বেশ নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত বেশ সুন্দর শিখতে লাগলো। পুরাতন সাহাবীরা পর্যন্ত আশ্চর্য যে এরা অল্প দিনে এসে এত সুন্দর শিখলো, সব কিছু ঠিক, সবাই তাদেরকে ভালোবাসে, তাদের মুখের কথা এত মিষ্টি, তাদের চলাফেরা এত সুন্দর, সব কিছুতে তারা প্রশংসা করতে লাগলো। কিন্তু ওদের ভিতরে গোপনে একটা জিনিস কাজ করত, সেটা হলো, আচ্ছা ভাই, আমরা এখানে যে লোক কটা বসা আছি, সবার কি কথাবার্তা চাল চলন এক? আমার আপনার বাড়িতে যদি পাঁচটা সন্তান থাকে, পাঁচটা সন্তানের চলাফেরা, কথাবার্তা, উঠা বসা কি এক? তাহলে লক্ষাধিক সাহাবী, বাপ মা লক্ষাধিক, বলেন তো সবাই কি একরকম হতে পারে? ওদের মনের মধ্যে সাহাবীদের দোষ, দেখো ও কিরম করে হাঁটে, দেখো ও কিরম করে কথা কয়। সাহাবী দেখলি ওরা নিজেরা নিজেরাই দোষ এক একটা খুঁজে খুঁজে বের করে, দোষের পিছনে লাগে। নিজেদের মধ্যে আল্লাহর রসুলেরও কিছু কিছু দোষ নিজেরা আলোচনা করতে থাকে, বাইরে প্রকাশ করে না।
এমনকি কোরআন শরীফের আয়াতের পরেও তাদের প্রশ্ন জাগলো। লম্বা বিভিন্ন কথা এরকম হতে লাগলো। চলতে চলতে এক পর্যায়ে কয়েকজন সাহাবীর সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছে। এক জায়গায় থাকলে এরকম অনেক সময় হয়ে থাকে, হয়ে যায়। কথা কাটাকাটি হয়েছে। কথা কাটাকাটি হলে এরা চট করে বলে বসছে, তোদের থেকে আমরা ভালো, তোদের থেকে আমরা ভালো, আমরা ভালো, আমি ভালো, এ কথা কিন্তু মোটেও ভালো না। আমি ভালো, আমি বড়, আমি বুঝি, আমি পারি, এ কথাগুলো কি আসলে ভালো? তো অহংকারের কথা। আর অহংকার কাকে বলে? অহংকার করলে কি হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো মানুষের, কোনো ইমানদারের যদি নেক আমল জমিন থেকে আসমান পর্যন্ত ভরপুর হয়, পশ্চিম থেকে পূর্ব, দক্ষিণ থেকে উত্তর প্রান্ত পর্যন্ত নেক আমল ভরপুর হয়, আর এত আমলের মধ্যে যদি সরষার দানা পরিমাণ অহংকার, আমি ভালো, ওই লোকটা দাড়ি রাখে না, আমি দাড়ি রাখছি, তাহলে আমি ভালো, তোর সব কদে। ওই লোক নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি, আমি ভালো। ওই লোক রোজা রাখে না, বছরে একটাও, 60 বছর বয়স হয়েছে এখনো রোজা রাখে না, আমি রোজা রাখি 10 বছর বয়সের থেকে, 7 বছর বয়সের থেকে, আমি ভালো। এই আমি ভালো, আমি ভালো ধ্বংসের জন্য আর কিছু লাগে না, এইটুকুই যথেষ্ট। রহমতে আলম বলেন, সরষার দানা পরিমাণ যদি এতটুকু অহংকার আমি ভালো এর মধ্যে থাকে, তার এত পরিমাণ নেক আমল জ্বালায় পোড়ায় ভস্ম করে দেবে। সাহাবীদের লেগেছে কথাটা, যাইতে যাইতে রহমতে আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছায় গেছে। রহমতে আলম ওদের সর্দারদেরকে ডাকছে। ডাকার পরে, তোমরা নাকি এরকম একটা কথা বলেছো যে আমার সাহাবাদের থেকে তোমরা ভালো? জি, স্বীকার করল, জি। তোমরা কিভাবে ভালো? এই গা রাসূলুল্লাহ, ওরা মুসলমান হওয়ার আগে আপনাকে কষ্ট দিছে, আর আমরা মুসলমান হওয়ার আগেও কোনোদিন কষ্ট দেই নাই, আর এখন মুসলমান হয়ে গেছে, এখন তো কষ্ট দেওয়ার প্রশ্নই আসে না, এখন তো আপনারই গীত গাই।
এতটুকু বলছে, জিবরাইল এসে হাজির। জিবরাইল এসে কয়, আল্লাহ রসুলকে সালাম দিয়ে বলে, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম। ওই গ্রাম্য লোকগুলি বলে, আমান্না, আমরা ঈমান এনেছি। আপনি বলে দেন তাদেরকে, তোমরা ঈমান আনো নাই। কুল লাম তুমিনু, আপনি তাদেরকে বলে দেন তোমরা ঈমান আনো নাই, বরং তোমরা এতটুকু বলতে পারো যে আমরা ইসলামের কিছু বাহ্যিক আনুষ্ঠানিকতা পালন করতেছি, বা আমরা আমাদের ঈমান শুধু মুখে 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 বা বাহ্যিকভাবে আমরা আপনাদের বশ্যতা স্বীকার করছি। ওয়ালাকিন কুলু আসলামনা, কারণ তোমাদের ইসলাম তোমাদের মুখে মুখে, তোমাদের ইসলাম তোমাদের চড়র বড়র পর্যন্ত শেষ, তোমাদের ইসলাম কিন্তু তোমাদের অন্তর পর্যন্ত পৌঁছায় নাই। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, তোমাদের ঈমান তোমাদের কলব পর্যন্ত, অন্তর পর্যন্ত পৌঁছায় নাই। ঈমান অন্তর পর্যন্ত পৌঁছাইতে হবে। ঈমান যখন অন্তর পর্যন্ত পৌঁছিয়ে যাবে তখন আল্লাহকে ভালো লাগবে, আল্লাহর রসুলকে ভালো লাগবে, সাহাবায়ে কেরামকে ভালো লাগবে, মসজিদকে ভালো লাগবে, মাদ্রাসাকে ভালো লাগবে, কোরআন ভালো লাগবে, হাদিস ভালো লাগবে। আমল যদিও করতে নাও পারি, সেটা আমার ব্যর্থতা, আমার ত্রুটি, কিন্তু আমার কাছে সব ভালো লাগবে। ঈমান, ঈমান শুধু প্রকাশ্য হলে হবে না। এক, দুই নাম্বার, আমার ঈমান যেন দ্বীনের জন্য হয়, মানে ঈমান যেন দুনিয়ার জন্য না হয়। কথা বুঝিয়ে আসছে? আমার ঈমান যেন প্রথমত কোনো বিষয় যেন আমার অন্তরে দ্বিধার সঞ্চার না হয়, কোনো অবস্থাতেই যেন আমার কোনো বিষয়, আল্লাহ বা আল্লাহর রসুলের কোনো বিষয় যে আমার দিলের মধ্যে দ্বিধার সঞ্চার না হয়, তাহলে ও ঈমান আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না, আমি যতই চটর বটর করি। কথা কি বুঝাইতে পারছি? ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম থুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। মুহতারাম ভাই ও দোস্ত, কথা শেষ করে দেই। ঈমানকে জানার চেষ্টা করি। আমরা প্রত্যেকেই মুসলমান, যে যে কাজেই থাকি না কেন, আমার পরিচয় আপনার পরিচয় কিন্তু মুসলমান, এটা ঠিক রাখতে হবে। নামাজটাকে ঠিক করি। আন্তর্জাতিক পরিচয় নামাজ, আন্তর্জাতিক ইবাদত। আল্লাহর সৃষ্টি জগতে এমন কোনো জায়গা নাই যে সে জায়গায় নামাজ নাই। শুধু মানুষের কথা বললাম না, আল্লাহ রসুল বলছেন যার নামাজ যত সুন্দর তার ইহকাল এবং পরকালের জিন্দেগি তত সুন্দর। ঈমানকে জানার চেষ্টা করি, একটু বহু কিছু পড়ি, ঈমানকে একটু জানার চেষ্টা করি, ঈমানকে পড়ে শুনে জানার চেষ্টা করি। এক। দুই নাম্বার ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামদের সঙ্গে মিলাজুলা মহব্বতের সঙ্গে চলবার চেষ্টা করব। আলিম, প্রকৃত আলিম যারা, তারা উম্মতের দোস্ত। আমি এটা বুখারী শরীফের হাদিস দিয়ে বলতে পারতাম, কিন্তু সময় নাই, আজান হবে। ওলামা দোস্ত, দিন মানুষের কল্যাণ কামনা করে, কিন্তু সহি ঈমান এবং সহি আমল এবং সহি আখলাক, সঠিক ঈমান, সঠিক ইলম, সঠিক আমল, সঠিক আখলাক, সঠিক ইখলাস, পাঁচটা জিনিস আমার মধ্যে যেন আসে।
একটু যাই না, আমি অনেক জানি, এমন অবস্থা যেন আমার মধ্যে না আসে। মোহতারাম ভাই ও দোস্ত, মহাব্বতের সঙ্গে একটা কথা বলি, ওলামায়ে কেরামদের সঙ্গে সম্পর্ক রেখে চলার চেষ্টা করি। আবারও বলি, ওলামায়ে কেরামদের সঙ্গে মহাব্বতের সম্পর্ক রেখে চলার চেষ্টা করি প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কাজে। দুনিয়া আসেন, একবার সাহাবা একরামরা হুজুরকে যে জিজ্ঞেস করছে, ওটা ও দেশে তো খেজুরের চাষ, খেজুরের চাষের এক ব্যাপারে একটা পরামর্শ চাইছেন। হুজুর বলছেন এরকম করো না, এরকম করো। ওই বছর খেজুরের ফলন কম হয়েছে, সবার মন খারাপ, হুজুরের মাসওয়ারা আমাদের ফলন কম হয়েছে। খেজুর কেউ মার্কেটে তোলে নেই, সিজন চলে গেছে, মার্কেটে খেজুর তুলছে, বাইরের বণিক দল আসছে। অন্যান্য বছর ফসল ভালো ফললে যে দাম পাইছে তার থেকে 4 গুণ দাম পাইছে। একে বলে বরকত। হয় না? আল্লাহ আমাদেরকে মিলাই মিলাই জুলে থাকবার তৌফিক দান ফরমান। ওলামায়ে কেরামদের সঙ্গে মহাব্বতের সম্পর্ক জোড়ার তৌফিক দান ফরমান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।